সো গাইস, চলে এলাম ফ্রি ফায়ারের আরও একটি নতুন বাংলা ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো যে তোমরা ফ্রিতে কিভাবে ডায়মন্ড নেবে। গাইস, তোমরা অনেকেই আমাকে কিন্তু মেসেজ করছো, ফোন করছো, বলছো দাদা আমাকে ডায়মন্ড টপ আপ করে দাও। ইনস্টাগ্রামে অনেকজন বলছো ডায়মন্ড টপ আপ করে দাও, অনেকে বলছো আমাকে গিফট করো, ডিজল গিফট করো। কিন্তু গাইস, আজকে আমি তোমাদের জন্য একটা নতুন ট্রিক নিয়ে চলে এসেছি, যে ট্রিকটি অ্যাপ্লাই করে কিন্তু তোমরা এখান থেকে একদম ফ্রিতে ডায়মন্ড সবাই নিতে পারবে। গেরিনা ফ্রী ফায়ার সবাইকে ফ্রিতে ডায়মন্ড দিচ্ছে। তো তোমরা ভিডিওটি কেউ এক বিন্দু স্কিপ করবে না, মানে কেটে কেটে কেউ দেখবে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখবে। কিভাবে কিভাবে কি করছি সেটা তোমরা অবশ্যই দেখবে, তারপরে তোমরা কিন্তু এখান থেকে ফ্রিতে ডায়মন্ড পেয়ে যাবে। তোমাদের লাইভ প্রুফ সহ দেখাবো, 200% গ্যারান্টি দিচ্ছি এই ট্রিক কাজ করবে, তোমরা সবাই কিন্তু ফ্রিতে ডায়মন্ড পাবে। তোমরা সর্বপ্রথমে এখানে দেখে নাও, আমার কিন্তু এখানে 7টা ডায়মন্ড আছে, আমি তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তোমরা দেখে নাও, এখানে কিন্তু আমার মাত্র 7টা ডায়মন্ড আছে। তো তোমাদের সামনে কিন্তু আমি লাইভে এখান থেকে ফ্রিতে ডায়মন্ড নিয়ে বাড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো গাইস, তোমরা অনেকেই আমাকে ডায়মন্ড চাও, তো এখানে ফাইনালি আজকে আমি তোমাদের জন্য ডায়মন্ড কীভাবে পাবে সেটা তোমাদেরকে দেখাতে চলেছি। তো তোমরা ডায়মন্ড কিন্তু এখান থেকে সবাই ফ্রিতে নিতে পারবে। তো চলো আর না বেশি দেরি করে তোমাদেরকে দেখিয়ে দিই ডায়মন্ড তোমরা কীভাবে ফ্রিতে নেবে, ফ্রিতে কীভাবে ডায়মন্ড পাবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো গাইস, সব কিছু দেখতে হলে আর জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে প্লিজ ইয়ার, তোমরা সবাই একটা করে লাইক করে দেবে এই ভিডিওতে। আশা করছি তোমরা এই ভিডিওতে 1K like complete করে দেবে, 1000 লাইক কমপ্লিট করে দেবে, কেননা তোমাদের কিন্তু সববার কিন্তু ফ্রিতে ডায়মন্ড পাবে সেরকম একটা ট্রিক দিচ্ছি। তো তার জন্য অবশ্যই অবশ্যই 1000 লাইক তোমরা এই ভিডিওতে কমপ্লিট করে দেবে। যদি তোমরা এই ভিডিওতে 1000 লাইক কমপ্লিট করে দাও তাহলে এই রকম ধরনের ভিডিও কিন্তু আরও অনেকগুলো নিয়ে আসবো, যে তোমরা যাতে ফ্রি ডায়মন্ড নিতে পারো। তো অবশ্যই অবশ্যই এই ভিডিওতে তোমরা প্রচুর পরিমাণে ভালোবাসা দেখাও, 1K like complete করে দাও। আর গাইজ, চ্যানেলে নতুন হলে অবশ্যই নিচে লাল কালার সাবস্ক্রাইব বাটনটি আছে দাবিয়ে দাও, অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। আর গাইজ, এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দাও, যেন সবাই ফ্রিতে পেয়ে যায় এই ডায়মন্ডগুলো। তো চলো আর শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইজ, এবার আমি তোমাদেরকে বলে দিই তোমরা ডায়মন্ডটা কীভাবে পাবে। তো গাইজ, ডায়মন্ড পাওয়ার জন্য তোমরা সরাসরি এখান থেকে চলে আসবে তোমার ফোনের প্লে স্টোরে। তো তোমরা তোমার ফোনে প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ বারে লিখবে ফ্রী ফায়ার। এখানে তোমরা ফ্রী ফায়ার লিখে তোমরা যা সার্চ করবে, তো আমি এখানে FREE free fire এখানে লিখলাম।
লিখে এখানে সার্চ করলাম অ্যান্ড ফ্রি ফায়ারটা এসে গেল। দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফ্রি ফায়ারের একটা আপডেট দেখাচ্ছে। এটা তোমরা ম্যাক্সিমাম জন জানো না যে এখানে কিন্তু আপডেট দিয়েছে কিনা। তো তোমরা এখানে ক্লিক করো, ক্লিক করার পরে তোমরা এখানে আপডেটে ক্লিক করবে, ঠিক আছে। আপডেটে ক্লিক করার পরে এখানে একটা 90 MB একটা আপডেট নেবে। তো তোমরা জাস্ট এখানে আপডেটে ক্লিক করে একটা 90 MB update তোমরা জাস্ট এখান থেকে আপডেট করে নেবে, ঠিক আছে। তো এখান থেকে আমি জাস্ট আপডেটটি করে নেব। আপডেটটি করে নেওয়ার পরে আমার কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে 90 MB একটা আপডেট। তো এখান থেকে আমি জাস্ট আপডেটটা করে নিচ্ছি, ঠিক আছে। আপডেটটা করে নেওয়ার পরে তোমরা কিন্তু এখান থেকে ফ্রি ভাবে ডায়মন্ড নিতে পারবে। তো গাইজ ফাইনালি আমার এখানে কিন্তু আপডেট হয়ে গেছে। এবার কিন্তু ইনস্টল হচ্ছে। ইনস্টল হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি তোমাদেরকে লাইভে নিয়ে গিয়ে ট্রিক দেখিয়ে দেবো। তো গাইজ ফাইনালি ইনস্টল হয়ে গেছে। এবার এখান থেকে আমরা সরাসরি ব্যাক করে দেবো, ঠিক আছে। ব্যাক বাটনে ক্লিক করলাম অ্যান্ড এখান থেকে ব্যাক করে দিলাম। তারপর এখান থেকে তোমরা সরাসরি এই যে 3 লাইন ডট আছে এখানে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সরাসরি চলে আসবে। তোমরা এই যে অ্যাকাউন্ট নামে অপশন আছে এখানে অ্যাকাউন্টে তোমরা ক্লিক করে দেবে। অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমরা এখানে দেখতে পাবে এখানে যে উপরে যে রেওয়ার্ড নামের অপশন আছে দেখতে পাচ্ছ, এই রেওয়ার্ডে তোমরা ক্লিক করবে। তো রেওয়ার্ড আমি এখানে ফাইনালি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছ এরকম একটা অপশান চলে এসেছে, দেখতে পাচ্ছ। তো এখানে তোমরা এই গেট আইটেম এখানে ক্লিক করবে। গেট আইটেমে ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখানে বোনাস 15 ডায়মন্ড দেখাচ্ছে, মানে 15টা ডায়মন্ড। তো এখানে তোমরা জাস্ট কনফার্ম বাটনের নিচে ক্লিক করবে। তো এখানে আমি কনফার্ম বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু আমার এখানে ক্লেম হয়ে গেল, দেখতে পাচ্ছ আমার এখান থেকে কিন্তু ক্লেম হয়ে গেছে। তো এখানে তোমরা not now করে দেবে বা এখান থেকে তোমরা ওপেন করবে। তো আমি এখান থেকে জাস্ট ওপেন করে দিলাম, ঠিক আছে। তো গাইস ওপেন করে দেওয়ার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ ডাইরেক্ট আমাকে নিয়ে চলে এসেছে ফ্রি ফায়ারে। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে লিখে দিয়েছে congratulation you receive 15 diamonds through Google Pay, মানে 15টা ডায়মন্ড কিন্তু আমরা এখান থেকে ফ্রিতে পেয়ে গেছি, সেটা তোমাদেরকে লাইভে দেখিয়ে দিচ্ছি। তো জাস্ট এখানে ওকেতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা জাস্ট ব্যানারে ক্লিক করবো, ঠিক আছে। এগুলোকে কেটে দেবো, কেটে দিয়ে ডাইরেক্ট আমরা গেমে চলে আসবো। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ছিল মাত্র 7টা ডায়মন্ড, হয়ে গেছে কিন্তু 22টা ডায়মন্ড, মানে 15টা ডায়মন্ড কিন্তু আমি এখান থেকে ফ্রিতে পেয়ে গেছি। তো ট্রিকটা গাইস আমি তোমাদের সামনে লাইভে অ্যাপ্লাই করে দেখিয়ে দিলাম, একদম ফ্রিতে তোমরা 15টা ডায়মন্ড কিন্তু নিয়ে নিতে পারলে। 15টা ডায়মন্ড তাও কিন্তু অনেক ডায়মন্ড মোটামুটি, তো তোমরা সবাই কিন্তু ফ্রিতে পেয়ে গেলে। তো গাইস এরকমভাবে কিন্তু তোমরা 15টা ডায়মন্ড ফ্রিতে পেয়ে যাবে। তোমরা যতগুলো মেল আছে সেই মেলগুলো অ্যাক্টিভ করাও অ্যান্ড 15টা করে ডায়মন্ড তোমরা এখান থেকে ফ্রিতে নিয়ে নাও। তো গাইস ইভেন্টটি তো আমার খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। আর এই ভিডিওতে যদি 1000 লাইক কমপ্লিট হয়ে যায় তারপরে কিন্তু আরও একটা ভিডিও আনবো সেরকম জায়গা থেকে যে এখানে আরও অনেক ডায়মন্ড তোমরা ফ্রিতে পাবে, এরকম ধরনের একটা ভিডিও আনবো। তো এর জন্য অবশ্যই অবশ্যই ভিডিওতে সবাই একটা করে লাইক করে দাও, 1K like complete করে দাও। আর গাইস যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। অবশ্যই অবশ্যই এই ভিডিওর নিচে যে লাল কালার সাবস্ক্রাইব বাটনটা আছে সাবস্ক্রাইব করে নাও অ্যান্ড পাশে বেল আইকনটি অবশ্যই অবশ্যই দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে রাখো, কেননা গাইস আবারও কিন্তু একটা ভিডিও আনবো যেখানে তোমরা একদম ফ্রিতে এরকম ডায়মন্ড পাবে। তো গাইস দেখতে পাচ্ছ তোমাদের সামনে লাইভে প্রুফ দেখিয়ে দিলাম 100% গ্যারান্টি সহ।
তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.